ইসলামের রাত এবং দিন পশ্চিমা সভ্যতার মতো নয় পশ্চিমা সভ্যতার রাত দিন হচ্ছে রাত বারোটা থেকে দিন বারোটা ইসলামের রাত এবং দিনের সংজ্ঞা হচ্ছে সূর্য ওঠা এবং ডোবার সাথে অলরেডি আমরা জুমার রাতে প্রবেশ করেছি জুমার দিনে অনেক আমল আছে তার মধ্যে অন্যতম কিছু গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বেশি থেকে বেশি নসরুল্লাহ সাল্লাহানী আসাল্লামের প্রতি দরুদ পাঠ করা নবী করিম সাল আলী সাল্লাম বলেছেন কেউ যদি তার প্রতি একবার দরুদ পাঠ করে আল্লাহ রাবুল আলামিন তার প্রতি দশ বার রহম করবেন বলেন সুখান তার আমলনামায় নামায় দশটা নেকি লেখা হবে দশটা গুনাহকে মাফ করে দেওয়া হবে এবং তার মর্যাদা দশ গুণ বাড়িয়ে দেওয়া হবে বলি সুখান নবী সাল্লাহ আলী সাল্লাম এটাও বলেছেন যে জুমার দিনে বেশি বেশি দরুদ পড়তে কারণ জুমার দিনে স্পেশালি দরুদগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করা হয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের কিছু স্পেশাল ফেরেস্তা আছেন मलाइका যারা দরুদগুলোকে সংগ্রহ করেন সালামগুলোকে সংগ্রহ করেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে পৌঁছে দেন তিনি এগুলো উত্তর দিয়ে থাকেন জুমার এই রাতে কয়েকটা নাসিহাত করব আপনাদেরকে জুমার এই দিনে এবং রাতে বেশি থেকে বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করেন পড়া যাবে ইনশাআল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ কোনটা দরুদ ইব্রাহিম পড়া যায় আচ্ছা এটা না করেন এট লিস্ট এতটুকু বলবেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ পড়া যাবে আমার সাথে পড়ুন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ কমপক্ষে সকালে দশবার বার সন্ধ্যায় 10 বার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ তাআলা আপনারা জানেন তিনি ছাড়া আমাদের কোনো আদর্শ নেই আছে অবরে তাকে দেখানো হবে হাউজে কাউসার ধারে তিনি দাঁড়িয়ে থাকবেন পানির পেয়ালা নিয়ে তিনি সুপারিশ করবেন এই উম্মদের কবিরা গুণাগারদের জন্য তাই আমাদের উপর হক হচ্ছে ওয়াজিব হচ্ছে আমরা সবাই নবী সাল আলী আসসালামের সুন্নাম অফিক করবো করা যায় ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করুন আমি জুমার দিনে আর কয়েকটা কাজ বেশি বেশি করেন শোনেন সকাল সকাল গোসল করবেন পারবেন গোসলটা করবেন ফরজ গোসলের মতো মারা যাবে এরপরে সবচেয়ে সেরা কাপড়টা পরবেন যেন তেন কাপড় পরবেন না আপনার বেস্ট কাপড়টা পরবেন মসজিদে আপনি আল্লাহ সাক্ষাৎ করতে যাবেন নোংরা কাপড় কেন পরে যাবেন আতর সুগন্ধি ব্যবহার করবেন আতর সুগন্ধি ব্যবহার করে উত্তম কাপড় পরে পায়ে হেঁটে আগে আগে সকাল সকাল মসজিদে যাবেন যে সবার আগে ঢুকবে একটা উঠ কোরবানি নাকি পাবে যে তারপরে ঢুকবে সে একটা গরু কোরবানির নাকি পাবে এরপরে যে সে একটা ছাগল তারপরে মুরগি তারপর ডিম এভাবে আস্তে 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 কমতে থাকবে যখন ইমাম খুদ্া শুরু করে দিবেন ফেরেশতারা নাম নোট করা বন্ধ করে দিয়ে বসে যাবেন তাই খুদ্া শুরুর আগেই বসে যাওয়ার চেষ্টা করবেন নাহলে ওই লিস্টে আপনার নাম থাকবে না কথা কি বুঝতে পারছেন খুদবা শুরু হলে ফেরেশতারা তারা এই মসজিদের দরজা থেকে খাতা কুটিয়ে খুদ্া শুনতে বসে পড়েন আর এগুলো আপনি চোখে দেখতে পারবেন না আর সায়েন্স আমাদেরকে যা শিখিয়েছে যে চোখে যেটা দেখা যায় না সেটার কোনো অস্তিত্ব নাই এবং ইমামের কাছাকাছি বসলো খুদ্ মনোযোগের সাথে শুনলো কাউকে কষ্ট দিল না এবং কারোর সাথে টু শব্দ পর্যন্ত করলো না কেউ পাশে কথা বললে সে বললো না চুপ করো এতটুকু বললো না ইমামের সাথে নামাজ শেষ করলো সালাম ফিরালো আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলী ইসলাম বলছেন এই ব্যক্তির আমল নামায় প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নামাজ এক বছরের রোজার নেকি দেওয়া হবে এই কাজটা আমরা সহজেই করতে পারি আজকে আর দুটা কাজ বলে শেষ করছে এক জুমার দিন একটা সময় আছে যেই সময় দোয়া কবুল হয় দোয়া যেটাই করবেন সেটাই কবুল ইনশাআল্লাহ যদি আপনার রিজিকটা হালাল হয় যদি আপনার রিজিকটা হালাল হয় আকিদায় শিরিক না থাকে আমলে বেদ না থাকে ইনশাল্লাহ কবুল সময়টা হচ্ছে ইমাম খুদ্বা শুরু করার পর থেকে সালাম ফিরানো পর্যন্ত এই সংক্ষিপ্ত সময় আরেকটা বর্ণনা এসেছে সময়টা হচ্ছে আসরের নামাজের পর থেকে মাগরীব পর্যন্ত দুটো সময়কেই কাজে লাগানোর চেষ্টা করা যাবে পারা যায় এই সময়টুকু মূল্যায়ন করার চেষ্টা করে তৌফিক দান করুন যা চাওয়ার ব্যক্তিগত পরিবারের সমাজের রাষ্ট্রের যা চাওয়ার চেয়ে নেন ইনশাল্লাহ কবুল হয়ে যাবে আরেকটা নাসিহাত জুমার দিনে এই বইটা খুলেন এই কিতাবটা খুলেন কি নাম এই কিতাবের নাম কি এখানে একটা সুরা আছে কত নাম্বার সুরা আঠারো নাম্বার সুরা মাসা সুরা কাহাফ জুমার দিনে তেলাওয়াত করেন এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত আল্লাহ পাক আপনার জীবনটাকে ইমানে নূর দিয়ে ভরে দেবেন ইনশাআল্লাহ আর এটাই সেই সুরা যেই সুরা আপনাকে মাসিহুদ দাজ্জাল থেকে বাঁচাবে পৃথিবীতে যত ফেতনা চলছে এবং চলে গেছে সবগুলোকে যদি একত্রিত করা হয় দাজ্জালের ফেতনা সমান হবে না আমি মনে বোঝাতে পারলাম না অর্থনৈতিক ফেতনা পলিটিক্যাল ফেতনা সামাজিক ফেতনা পারিবারিক ফেতনা যত ফেতনা আছে যত ফাসাদ করাপশন অন্যায় অত্যাচার জুলুম এগুলোকে এক জায়গায় করলেও দাজ্জালের ফেতনা সমান হবে না সেই মহা ফেতনা থেকে আপনাকে বাঁচাবে ওনলি একটা সূরা তার নাম সুরাতুল ক্যাফ কেন বাঁচাবে এটা আপনি এই সুরা পড়লেই বুঝতে পারবেন আমি কিছু টিপস বলে দিচ্ছি সুরাটার প্রথম দশ এবং শেষ দশ আয়াত মুখস্থ করবেন পারবেন আজকেই চেষ্টা করেন আগামী কালকের মধ্যেই শেষ করে ফেলেন পড়া যাবে লিস্ট প্রথম দশটা আয়াত আলহামদুলিল্লাহ

আপনাকে জিজ্ঞেস করা হয় যদি বাংলাদেশ ক্রিকেট টিমের সবগুলো প্লেয়ারের নাম বলো আজকে এই যে টি টোয়েন্টিতে খেলেছে সব বলতে পারবেন জিজ্ঞাসা করা হয় যে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে কি জানি চলছে ফেসবুকে ঢুকলেই খালি এদের ছবি দেখা যায় মনে হচ্ছে এরা বিশ্বের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজটা করছে ভাব এমন সারা বিশ্ব উল্টায় ফেলাবে একেবারে অত্যাচারে ফেসবুকে ঢোকা যায় না কি যে করছে আল্লাহ ভালো যায় আর মানুষ এগুলো নিয়ে এত মক্ত আল্লাহর কাছে কী দাম আছে তোমাদের অত নামাজ পড়ো না কোরআন তেল করতে পারো না আল্লাহর হুকুম আহকামের পরোয়া করো না পর্দার ধার ধারণা আল্লাহর কাছে তোমার মূল্য কি সেটা চিন্তা করো মানুষের কাছে মূল্য দিয়ে কি করবা জিজ্ঞাসা করেন নায়ক নায়কের নাম বলে দেবে খট করে জিজ্ঞাসা করেন হিন্দি সিরিয়ালের নাম বলে দেবে পশ্চিমার প্লেয়ারদের নাম জিজ্ঞাসা করেন বলে দেবে ক্রিকেট প্লেয়ার ফুটবল প্লেয়ার নাম জিজ্ঞেস করেন বলে দিবে মিউজিশিয়ানদের নাম জিজ্ঞাসা করেন বলে দিবে সব পারবে এরা জিজ্ঞাসা করেন রসদাল আলী হাসালামের দ্বিতীয় স্ত্রীর নাম কি কে বলতে পারবে হাতুচু করেন দ্বিতীয় স্ত্রীর নাম বলেন শুক্রান্লাই একজন পেরেছেন হাত একটা ওঠে নাই তো সুরা কাহাফের হাত আত্মস্ত করতে পারবো না বিশ্বাসযোগ্য নয় আপনি ফিজিক্স পড়ছেন কেমিস্ট্রি পড়ছেন বায়োলজি পড়ছেন ইকোনমিক্স পড়ছেন ম্যানেজমেন্ট পড়ছেন অ্যাকাউন্টিং পড়ছেন বিশেষ কোচিং করছেন কত কী করছেন সুরা কাহফের দশ দশ বিষয় পারবেন না কোরআনের ইম্পর্টেন্ট ইউজ সুরা পারবেন না ফরজ ওয়াজিব সুনত মুাব জানবেন না ওজুর ফরজ জানবেন না কাকে আল্লাহ পাক পশু বলবেন তাহলে পৃথিবীতে কি এসেছে এই কারণে খাবো ঘুমাবো বিয়ে করবো সহবাস করবো বাচ্চা পয়দা করব মারা যাব সিম্পল আর মারা যাওয়ার পরে হুজুরকে ডাকবো আসেন চল্লিশ দিনের দিন একবার বছরের শেষে একবার আমার নামে কোরআন খতম করে বক্সায় দেন আমি জাননাতে এটাই শেষ করি অনেক হয়ে গেছে জুমার দিনের সুরা কাহাফ তেলাওয়াত করেন একটা বার যদি অর্থ সহ পড়তে পারেন আপনি বুঝতে পারবেন এই সুরায় কি এমন আছে যা আপনাকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচাবে আমি আজকে আপনাকে এটা বলে দিব না শুধু ইঙ্গিত দিচ্ছি এই সুরাতেই এমন কিছু আছে যা আপনাকে বিশাল ফেতনামের থেকে বাঁচাবেন ইনশাল্লাহ আর সাহেবুল কাহাফ আপনার আদর্শ আপনি খিজির আলী ইসলামের মতো হন দুই চোখ খুলে যাবে এই খিজরা আলী ইসলামের গল্প ঘটনা সুরা কাহাফে আছে দুই বন্ধুর ঘটনা বস্তুবাদী আর একজন আল্লাহওয়ালা এই সুরের মধ্যে আছে আলী ইসলাম যিনি করেছিলেন যেমনটা ঈসা যেমন ইসলাম করবেন এই ঘটনা এই সুরের মধ্যে আছে আর সাহুল কাহফ যারা ফেতনাময় পরিবেশ থেকে চলে গিয়েছিলেন এবং আল্লাহবাক তাদেরকে সেভ করেছেন ফেতনা থেকে বাঁচিয়েছেন এই ঘটনা এই সুরের মধ্যে আছে ক্লু দিয়ে দিলাম আপনি মিলিয়ে বের করেন এই সুরে কি আছে যে আপনাকে মাসি জল থেকে বাঁচাবে আল্লাহবাক আমাদের সবাইকে জুমার দিনে এই সুন্না মাফিক জীবন যেমন করে তৌফিক দান করুন আগামী রমজান পর্যন্ত আল্লাহবাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন রমজানে আমাদের ইবাদতবন্দিকে বাড়িয়ে দিন আল্লাহবাক আমাদের সবাই নেই হায়াত হালাল রিজিকে প্রশস্ত করুন